আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আদাত্তু লিবাদিয়াস সালেহিনা, পৃথিবীর ভালো পুরুষ নারী শুনে রেখো, পৃথিবীর সৎ পুরুষ নারী শুনে রেখো, পৃথিবীর পরহেজগার পুরুষ নারী শুনে রেখো, তোমাদের জন্য আমি থাকা খাওয়ার ব্যবস্থা এত উন্নত মানের করেছি যার নাম জান্নাত। তোমাদের জন্য তৃপ্তি শান্তির জন্য এমন উন্নত মানের মহিলা রেখেছি যাদেরকে জিন কোনোদিন স্পর্শ করেনি, যাদেরকে মানুষ কোনোদিন স্পর্শ করেনি। ওদের চক্ষু টানা টানা, লম্বা লম্বা, ডাগর ডাগর, ওদের মাথার চুল লম্বা লম্বা, কোঁকড়া কোঁকড়া, কুচকুচে কালো। ওদের কোনোদিন হায়েজ হবে না, ওদের কোনোদিন ঋতু হবে না, ওদের কোনোদিন গায়ে ময়লা হবে না, ওদের কোনোদিন নাকে শিকান হবে না। ওরা ভিন্ন ধরনের উন্নত মানের নারী। পৃথিবীর মানুষ শুনে রেখো, আমি ভালো পুরুষ নারীর জন্য জান্নাত, থাকা খাওয়ার জায়গা, তৃপ্তির জন্য নারী এত উন্নত মানের ব্যবস্থা করেছি যেটা মা রাত আইনন চোখ কোনোদিন দেখেনি। চোখ দেখেছে আগ্রার তাজমহল, চোখ দেখেছে কলিকাতার আর ঝুলন্ত ব্রিজ, চোখ দেখেছে আপনার ইরাকের ব্যাবিলনের ঘন্টা, চোখ দেখছে ফ্যাক্স মেশিন, আরও কিছু মোবাইল দেখছে, চোখ অনেক কিছু দেখেছে। এরপরও থাকা খাওয়ার ব্যবস্থা জান্নাত এত উন্নত মানের মানুষের চোখ কোনোদিন দেখেনি। অমা সামিয়াত ওজনন, মানুষের কান কোনোদিন শোনেনি, মানুষ শোনে দত্তরাজের কাহিনী, আরও কত কিছু। এরপরেও জান্নাত এমন উন্নত মানের থাকা খাওয়ার জায়গা যেটা মানুষের কান কোনোদিন শোনেনি। অমা খাতারাবে কালবে বাসার, মানুষের অন্তর কোনোদিন ভাবতেও পারেনি, পারবেও না যে থাকা খাওয়ার জায়গা এত উন্নত মানের হতে পারে। তার নাম জান্নাত। আমি এটা মানুষের জন্য রেডি করেছি। আল্লাহ কথা বলছেন হাদিসে কুদসি, মানুষ যখন সিয়াম পালন করবে তখন আমি 5-10 নেকি নেই, আমি বললাম এই নাও জান্নাত নিয়ে নাও, এটাই তোমার জন্য আমি রেডি করেছি। সিয়াম ভিন্ন ধরনের ইবাদত যার প্রতিদান আল্লাহ নিজে হাতে দিবেন, যেখানে কোনো 5-10 নেকির হিসাব নেই। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই ছেলেটা কেউ আজ টিস্যু নিয়ে আসো তো। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত একটি দরজা 8টি, জাহান্নাম একটি দরজা 7টি।
জান্নাত একটি, দরজা আটটি, তার একটি দরজার নাম রায়ান। রায়ান মানে পানি পান করে তৃপ্তি লাভ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এজা দাখাল আখিরহুম উগলেকা, যখন রায়ান দরজা সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে যাবে তখন এই দরজা বন্ধ করা হবে, এই দরজা দিয়ে অন্য কোনো মানুষ ঢুকতে পাবে না। কথা এখনো বুঝাতে পারিনি। মানুষ যখন জান্নাতে ঢুকবে তখন আটটি দরজা থেকে ফেরেশতা চিৎকার করে বলবেন, শোনো শোনো শোনো, যারা হজ করেছো এই দরজা দিয়ে আসো, শোনো শোনো, যারা দান করেছো এই দরজা দিয়ে আসো, শোনো, যারা সালাত আদায় করেছো তারা এই দরজা দিয়ে আসো, শোনো, যারা সিয়াম পালন করেছো তারা এই দরজা দিয়ে আসো। সবাই চিৎকার করে ডাকতে থাকবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা শুনে বললেন, আল্লাহর নবী একটা কথা বলেন তো, এমন কি কেউ হবে যাকে সব দরজা থেকে ডাকা হবে? আবু বকর এদিকে আসেন, এদিকে আসেন, ওও বলবে এদিকে আসেন, এদিকে আসেন। তো আল্লাহ রাসূল বললেন, আবু বকর তুমি তার মধ্যে, যাকে সবাই ডাকবে, আসেন আপনি এখানে আসেন, আপনি এ দরজা দিয়েছেন। ও বলছে আরে আপনি এ দরজা দিয়েছেন, ওরা বলছে আপনি এ দরজা দিয়েছেন। এমন ব্যক্তি কে বলেন তো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এইটা আমার মূল কথা নয়। মূল কথা হলো এই যে সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে গেলে এই দরজা বন্ধ হয়ে যাবে, তখন বাকিগুলো খোলা আছে। হজ পালনকারীরা দানের দরজা দিয়ে ঢুকতে পাবে, দানকারীরা হজ পালন করার দরজা দিয়ে ঢুকতে পাবে, কিন্তু সিয়াম ছাড়া এ দরজা দিয়ে ঢোকা যাবে না। এটা ভিন্ন, এর মান ভিন্ন। এই দরজা দিয়ে ঢুকতে হলে ওই ইবাদত থাকতে হবে যার নাম সিয়াম, যার নাম আমরা বলছি রোজা। যারা নগ্ন পোশাকে সিয়াম থাকে তারা সিয়াম থাকে না, তারা রোজা থাকে। দোলা ভাই দাওয়াত খাবে, বন্ধুরা দাওয়াত খাবে, তাই মহিলা 12টার সময়তে গেছে পাবনা বাজারে বাজার করতে, ইফতারি সাজাবে। 2টা থেকে নিয়ে ইফতারি সাজাচ্ছে। দোলা ভাই আজকে দাওয়াত খাবে, ইফতারি করবে, এখানে সুন্দর করে সবার সামনে পরিবেশন করছে। লম্বা লম্বা অথবা খাটো খাটো চুল ছাড়া আছে, নগ্ন পোশাকে খুব নাচানাচি করছে, দোলা ভাইয়ের সামনে খাওয়াচ্ছে, হাসি মুখে চলছে ইফতারি। এর নাম রোজা, এর নাম সিয়াম নয়। সূর্য ফজরের আজান থেকে নিয়ে সূর্য ডোবা পর্যন্ত খাওয়া পান করা, স্ত্রী মিলন যাবতীয় অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকার নাম সিয়াম।
নগ্ন পোশাক পরে রোজা থাকা যায়, সিয়াম থাকা যায় না। নগ্ন মেয়েকে টিভিতে মোবাইলে দেখে রোজা থাকা যায়, সিয়াম থাকা যায় না। সুদ ঘুষ খেয়ে রোজা থাকা যায়, সিয়াম থাকা যায় না। দোকানে বসে আড্ডা পিটে মানুষের বদনাম করে রোজা থাকা যায়, সিয়াম থাকা যায় না। দলীয় ক্ষমতা দেখিয়ে, দাপট দেখিয়ে, দাঙ্গাবাজি করে অসহায় মানুষকে জেলে দিয়ে রোজা থাকা যায়, সিয়াম থাকা যায় না। 20 বছর থেকে পাবনা জেলে আছে, ওই লোকটা নিজেও জানে না আমি কেন জেলে। জজ জানে না ঘটনা কি, উকিল জানে না ঘটনা কি। কত তার দাপট সুন্দর করে সাজিয়েছে, সাক্ষী সাজিয়েছে, সাক্ষী বলছে আমি দুই চোখে মারতে দেখেছি। অথচ যার নাম দিয়েছে সেদিনও রংপুরে ছিল, পাবনাতেই ছিল না। পৃথিবীতে তৃতীয় মহাপাপ মিথ্যা সাক্ষী। 1 নম্বর মহাপাপ শিরক করা, 2 নম্বর মহাপাপ পিতামাতার অবাধ্য চলা, 3 নম্বর মহাপাপ মিথ্যা সাক্ষী দেওয়া। জেনা মহাপাপ, তবে মিথ্যা সাক্ষীর মতো নয়। সুদ ঘুষ খাওয়া মহাপাপ, তবে মিথ্যা সাক্ষীর মতো নয়। মানুষকে হত্যা করা মহাপাপ, তবে মিথ্যা সাক্ষীর মতো নয়। এতিমের মাল খেয়ে নেওয়া মহাপাপ, তবে মিথ্যা সাক্ষীর মতো নয়। পৃথিবীতে তৃতীয় মহাপাপ হলো মিথ্যা সাক্ষী দেওয়া। পৃথিবীতে 1 নম্বর মহাপাপ হলো শিরক। ভারত, বাংলাদেশ, পাকিস্তান শিরক দিয়ে ঢাকা আছে। শিরক হচ্ছে ঢাকনা। এদেশের মাটি শিরক দিয়ে ঢাকা আছে। কলেজ, প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয়, রাস্তাঘাট, অফিস, আদালত, গ্রাম, গঞ্জ, বাড়ি, ঘর, মানুষ মানুষের অন্তর কি দিয়ে ঢাকা আছে? শিরক দিয়ে ঢাকা আছে। গাড়িটা ঢাকা থেকে আসবে পাবনায়, পাবনা এক্সপ্রেস। সন্ধ্যা হওয়ার সাথে সাথে বাতি জ্বলে উঠল। ওটা ছিল দেশ ট্রাভেলস রাজশাহী। আমি জিজ্ঞাসা করলাম, তুমি সন্ধ্যা হওয়ার সাথে সাথে বাতি জ্বালালে কেন? তো আমাকে বলল, আমার বস বলেছেন সূর্য ডুবার সাথে সাথে বাতি দিতে হবে। আরে সূর্য ডুবার সাথে সাথে হিন্দুরা বাতি লাগায়, তুমি আবার হিন্দু হলে কখন? স্বামী মরার সাথে সাথে নাকফুল খুলে নিতে হবে। স্বামী মরার সাথে সাথে নাকফুল খুলে হিন্দুরা নেই। সাজগোজ করা নিষেধ 4 মাস 10 দিন, কিন্তু এইসব গয়নাগাঠি খুলে দিতে হবে, এই কথা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। সম্মানিত দিনী ভাই বোন, পৃথিবীর মাটিতে সবচেয়ে বড় মহাপাপ শিরক, দ্বিতীয় মহাপাপ পিতামাতার অবাধ্য চলা, তৃতীয় মহাপাপ মিথ্যা সাক্ষী দেওয়া।
20 বছর থেকে ও জেলে আছে, পাবনা জেলে। একটু সাধ করে ছেলের মাথায় হাত দেওয়ার কোনো সুযোগ নেই। পাশে স্ত্রী দাঁড়িয়ে আছে, 2 মাস 3 মাস পর দেখতে এসেছে, একটু স্ত্রীর গায়ে হাত বলাবে এরকম কোনো সুযোগ নেই। সে নিজেও জানা আমি জেলে কেন। এর নাম দাঙ্গাবাজি, এর নাম দলীয় দাপট, এর নাম ক্ষমতা। তার বোঝা উচিত ফেরাউন ডুবে গেছে। এই বেটা, দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখে, দলীয় দাপট দেখে 1 মিনিট বেঁচে থেকে সফলতা আনতে পারো না, ফেরাউন ডুবে গেছে, তোমারও নৌকা ডুবে গেছে, তুমি হিসাব করিও। মনে রেখো তুমি মাটির মানুষ, একেবারে নত হয়ে থাকো, বাকি জীবন কাউকে অহংকার দিয়ে কথা বলো না, এরকম কথা বলবে না। তুমি মাটির মানুষ। কে মনে করো বিচারের মাঠে আল্লাহ যখন বিচার শুরু করবেন তখন তিনি প্রথমে বলবেন, আল ইয়াউমা লা তামলাকু নাফসুন লিনাফসিন শাইআন ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। আজ কোনো মানুষ কোনো মানুষের উপকার করতে পারবে না, এক ছত্র মালিকানা আমার হাতে। সেই দিন আল্লাহ রসুল বলছেন, আল্লাহ বলবেন, আইনাল জব্বার আইনাল মুতাকাব্বির, স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, অহংকারী, বদমিজাজিরা কোথায়? আনা মালিকুল আমলাক, আমি হচ্ছি রাজা ধীরাজ। সেদিন তুমি বুঝতে পারবে ক্ষমতা কাকে বলে, দাপট কাকে বলে। অযথা 50 টাকা রিক্সাওয়ালা চেয়েছে, তার জন্য তুমি এক থাপড় মেরে দিলে। একটা অসহায় মানুষকে তুমি এমনিতে এত অপমান করে ছেড়ে দিলে। মানুষকে অপমান করার তোমার এত স্বাদ কেন? একটা রিক্সাওয়ালাকে একটা থাপ্পড় মারার তোমার স্বাদ কেন? তোমার একটা দামি গাড়িতে রিক্সাওয়ালার চাকাটা না হয় লেগে গেছে, যার জন্য তুমি রিক্সাওয়ালাকে এত মোটা কথা বললে কেন? আরে রিক্সাওয়ালাও মানুষ, তুমি কয় টাকার মালিক? তুমি কয় টাকার মালিক? কয় পয়সার মালিক? তোমার এত দাপট হলো কেন? ভুল সিদ্ধান্ত, ফিরে আসো তুমি। তুমি কিন্তু মাটির মানুষ, তুমি কিন্তু একেবারে অপবিত্র, খারাপ শুক্রকীটের মানুষ। বারবার বলছেন আল্লাহ, তোমার আবার অহংকার কি? তোমাকে তো আমি বীর্য দিয়ে শুক্রকীট দিয়ে বানিয়েছি, তোমার আবার অহংকার কিসের? তোমার বাপকে তৈরি করেছি আমি মাটি দিয়ে, আর তোমাকে তৈরি করেছি শুক্রকীট দিয়ে, যেটা কাপড় লাগলে ধুয়ে ফেলতে হয়, যেটার কারণে মানুষকে গোসল করতে হয়। আরে তোমার বাপকে সৃষ্টি করেছি মাটি দিয়ে, আর তোমাকে সৃষ্টি করেছি কি দিয়ে? শুক্রকীট দিয়ে। তোমার দাম কি আছে? তুমি অত দাম্ভিক হলে কি করে? তুমি তো দাম্ভিক হতে না তোমার নিচের দিক দেখলে। তোমার আমি কি থেকে সৃষ্টি করেছি, তোমার কেন এত ক্ষমতা? দেশের দিনী ভাই বোন, মিডিয়াতে দেশে বিশেষ যত দিনী ভাই বোন আমাদের সাথে আছেন অনলাইনে, সমস্ত সকল দিনী ভাই বোনকে আমি অনুরোধ জানাচ্ছি, 1 মিনিটের জন্য ক্ষমতা দেখিয়ে বাঁচার চেষ্টা করিয়েন না, ফেরাউন ডুবে গেছে।
এক মিনিটের জন্য ক্ষমতা দেখিয়ে বাঁচলে পরকাল হারিয়ে যাবে, জালেমের বিচার পরে হবে। যারা রিক্সাওয়ালাকে এক থাপ্পড় মেরেছে তার বিচার পরে হবে, যারা জোর করে জমি দখল করেছে তার বিচার পরে হবে, যারা ওসর জাকাত বের করেনি ওরা ফকিরের মাল মেরে খেয়েছে, যারা ওসর জাকাত বের করেনি তারা ভিক্ষুকের টাকা মেরে খেয়েছে, ওদের বিচার পরে হবে। ওরা মারুক, ওরা ফকির মিসকিনের টাকা মেরে খেয়েছে, ওদের বিচার পরে হবে। বিচার যদি একদিন লেট হয় তাহলে 50,000 বছর, আর যদি 3 দিন লেট হয় তাহলে বিচার দেরিতে হবে 1.5 লক্ষ বছর। ভালো মানুষের বিচারের সময়সীমা 5 থেকে 7 মিনিট। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ভালো মানুষের বিচারের সময়সীমা হলো এক ওয়াক্ত সালাত আদায়ের সমান। তো মাগরিবের সালাত ধরে নি 7 মিনিট 5 মিনিট, এশার সালাত ধরে নি 10 মিনিট, কথার কথা এক ওয়াক্ত সালাতের সময় আদায় করতে যত সময় লাগে, তাহলে ভালো মানুষের বিচারের সময়সীমা হলো 5 থেকে 7 মিনিট। আবার যদি একটু নড়চড় হয়ে যায়, আপনার নামটা যদি জালেমের তালিকায় পড়ে যায়, তাহলে বিচার দেরিতে হবে সবার পরে। দেরি যদি একদিন হয় তাহলে 50,000 বছর, দেরি যদি 3 দিন হয় তাহলে 1.5 লক্ষ বছর, দেরি যদি কয়েক মাস হয় কতদিন হবে আমি জানি না, আল্লাহ ভালো জানেন। এক মিনিটের জন্য পৃথিবীতে জুলুম করে বাঁচার চেষ্টা করিয়েন না, কাউকে ক্ষমতা দেখিয়ে দাপট দেখিয়ে কথা বলেন না। আপনি কিন্তু শুক্রকীটের তৈরি, আপনার বাপ কিন্তু মাটির তৈরি। খুব স্বাভাবিকভাবে জীবিকা নির্বাহ করার চেষ্টা করবেন। যারা ভালো মানুষ তাদের কবর হলো বাসর রাতের সমান। যারা ভালো মানুষ তাদের কবর কি? বাসর রাতের সমান। আমি বলিনি এই কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যখন ফেরেশতা জিজ্ঞাসা করবেন কবরে, যদি উত্তর ঠিক হয় তখন ফেরেশতা বলবেন নাম কানামাতিল আরুসে লাইকুজুল্লাহ বাহালিহি, আরে ঘুমিয়ে যাও বাসর রাতের ঘুমানোর মতো, যাকে কেউ জাগায় না নিজের প্রিয় মানুষ ছাড়া। আরে ঘুমিয়ে যাও বাসর রাতের ঘুমানোর মতো, যাকে কেউ জাগায় না নিজের প্রিয় মানুষ ছাড়া। এইভাবে ঘুমিয়ে যাও। 4 কোটি বছর থেকে ঘুমিয়ে আছে, যখন বিচারের মাঠে উঠবে তখন একটু মনে কষ্ট পাবে, এখনই তো ঘুমালাম, কেন আমাকে বিরক্ত করছে? এইভাবে উঠবে ভালো মানুষ, অথচ 50,000 বছর থেকে ঘুমিয়ে আছে। আর যদি মানুষ খারাপ হয় তাহলে কি হবে?
একজন মানুষ জেগে বসে আছে আর একজন মানুষ ঘুমিয়ে আছে, তাকে গমা সাপ দংশন করছে, তখনও ঘুমের ঘোরে বাপরে বারে করে চিল্লাচ্ছে আর দৌড়িয়ে যাচ্ছে। আর এই যে পাশে বসে আছে সে দেখতে পাচ্ছে তার শরীরটা কেমন কেমন করছে, ঘুম ভেঙে গেছে। কি ব্যাপার, তুমি এভাবে চিৎকার করছো কেন? আরে গমা সাপ আমাকে দংশন করছিল, বিরাট সাপ, প্রায় 6 হাত হবে, একেবারে লাল রং গায়ের, এভাবে আমাকে দংশন করছে। তাহলে একবারে দেখতে পাচ্ছে নগদ সাপকে, অথচ যে পাশে জেগে আছে ও দেখতে পায় না। এরই নাম কবর। কবর খনন করে কেউ সাপ দেখতে পাবে না। এখন ধরেন যে 50,000 বছর থেকে এইভাবে তার স্বপ্ন চলছে, কবরে এইভাবে তার শাস্তি হচ্ছে। যে পিটাচ্ছে, যে হাতুড় দিয়ে, আল্লাহ রসুল বলছেন ওই হাতুড়টা যদি হিমালয় পাহাড়ে মারা যায়, শক্তিশালী বড় পাহাড়ে, তার তাহলে ধুলা হয়ে যাবে। মারতে থাকবে বিচারের দিন পর্যন্ত। আপনাকে আমি বুঝাতে পারি না কবর কি জিনিস, বুঝাতে পারি না কেয়ামত কি জিনিস, বুঝাতে পারি না জাহান্নাম কি জিনিস। জাতির সামনে অনেক দিন বললাম, কিন্তু জাতিকে যথাযথভাবে বুঝাতে পারলাম না, দুঃখিত। আল্লাহ, এমন মানুষ তুমি নিয়ে আসো যাদের কথা জনগণ শুনবে, আর নইলে আমাদেরকে সেই মাপে নিয়ে যাও যাদেরকে আমাদের কথা জনগণ শুনে। জনগণ শুনবে, বুঝবে, এটাই তোমার কাছে চাচ্ছি, তুমি তো পারো। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, তুমি সর্বশক্তিমান। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত সিয়াম। উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রাসূলকে বললাম, মুরনি বিআমালিন, আল্লাহর নবী একটা আমলের কথা বলেন যা দিয়ে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রাসূল বলেন, আলাইকা বিসসাম ফাইন্নাহু লা মিসলা লাহু, তুমি সিয়াম পালন করো। এবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো এবাদত নেই। পৃথিবীর মানুষ শুনে রেখো, কোনোদিনই কোনো এবাদত সিয়ামের সমপর্যায়ের হবে না, কোনোদিনই কোনো এবাদত সিয়ামের মতো হবে না। হজ সিয়ামের মতো না, সলাত সিয়ামের মতো না, কোরআন তেলাওয়াত সিয়ামের মতো না, তাসবিহ তাহলিল জিকির আজকার সিয়ামের মতো না। সবচেয়ে শক্তিশালী এবাদত দান, দান সিয়ামের মতো না। পৃথিবীর কোনো ইবাদত নেই যেটা সিয়ামের মতো হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকচ করে দিয়েছে, বলে দিয়েছেন পৃথিবীতে ভিন্ন ধরনের ইবাদত হলো সিয়াম, নফল সিয়াম।